ঠান্ডা ঠান্ডা ব্রেড মালাই রোল। কেউ যদি আপনার উপর রেগে গিয়ে থাকে তাহলে এটা বানিয়ে নেন। এত বেশি মজাদার এবং সুস্বাদু যে খাওয়ার সাথে সাথেই আত্মা পরাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। আপনার উপর আর রাগ করে থাকতেই পারবে না। অসম্ভব মজার নরম তুলতুলে এই ব্রেড মালাই রোলটা খেয়ে তার মনটাও দেখবেন নরম হয়ে গেছে। তো দেখে যদি মনে হয় এটা দেখেই খেতে ইচ্ছে করছে, এখন কি করা যায়, তাহলে পুরো রেসিপিটা দেখা মাত্রই সবকিছু নিয়ে দৌড় মারেন রান্নাঘরের দিকে। আর Nipa"s Kitkat মানে কিন্তু সহজ রান্নায় মজাদার খাবার। এই নীতিতেই আমি সমস্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখবেন এবং সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। কারণ যে কোনো খাবার কম খরচে মজাদার করে যদি বানানো যায়, যেমন মজাদার খাবার আমরা খেয়ে নিতে পারবো, সেই সাথে সংসারের অনেকটা খরচও কিন্তু বাঁচিয়ে নিতে পারবো। ভালো লাগলে পেজের সাথে যুক্ত থাকার জন্য পেজটা ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ব্রেডগুলো ঠিক এইভাবে বেলনি দিয়ে বেলে চারদিক থেকে ব্রাউন অংশটা কেটে আমরা রেখে দিলাম এক সাইডে। আর এইখানে নিয়েছি গরুর দুধ, সাথে দুইটা এলাচ, একটু ঘি দিয়ে আমরা জাল করে নিচ্ছি কিছুক্ষণ। জাল করা হয়ে গেলে এর সাথে আমরা দিয়ে দিব গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ আমি মোট হাফ কাপ ব্যবহার করেছি। তো হাফ কাপের মধ্যে অর্ধেক, মানে হাফ কাপের অর্ধেক প্রথমে এখানে দিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম চিনি। তো চিনি আপনারা কে কতটুকু মিষ্টি খেতে চান সেই অনুসারে অ্যাড করে দিবেন। আমি খুব বেশি কিন্তু দেইনি, কারণ গুঁড়া দুধ দিলে এমনিতেই মিষ্টি হয়ে যায়, আবার ব্রেডও কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, আবার ভেতরে যে পুরটা দিব সেটাও মিষ্টি হবে। তো সব কিছুর ব্যালেন্স রেখে এখানে চিনি আমি খুবই কম দিয়েছি। তো আর গুঁড়া দুধ অর্ধেকটা দিয়ে প্রথমে জাল করে আমরা এক গ্লাস দুধ উঠিয়ে রাখলাম, মানে এক কাপ, বড় কাপের এক কাপ দুধ উঠিয়ে রেখেছি। আর বাকি যে দুধটা ছিল সেখানে আবারও আমি যে অর্ধেকটা গুঁড়া দুধ ছিল না, তো সেই গুঁড়া দুধটা দিয়ে জাল করে নিলাম। জাল করতে করতে অনেকটা যখন ঘন হয়ে এসেছে, কমে গেছে, ঠিক তখন এখানে মাত্র এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এমনি নর্মাল পানি দিয়ে একটু গুলিয়ে আমরা এখানে অ্যাড করে দিয়েছি। ব্যাস, এখন আমরা এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এক চিমটি লবণ দিয়ে দিলাম, এতে করে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো আসবে। তো সুন্দর করে দিয়ে এখন এইভাবে আমরা কিছুক্ষণ রান্না করে নেব আরও একটু ঘন করার জন্য। তো এই তো হয়ে গেছে আমাদের ভেতরের মালাইটা রেডি। এখন আমরা সেই ব্রেডগুলো দিয়ে কিভাবে মালাই রোলটা বানাই দেখেন। তো ব্রেডগুলো তো প্রথমেই রেডি করে রেখে দিলাম। এরপরে দেখেন যে কোনো একটা সাইডে এইভাবে ভেতরের ওই মালাইটা দিয়ে নেবেন। এরপরে একটা সাইড থেকে ঠিক এইভাবে প্যাঁচ দিয়ে সামান্য একটু জায়গা যে বাকি আছে, ওই যে আমরা এক গ্লাস দুধ রেখেছিলাম না, সেখানে একটু আঙ্গুলটা ভিজিয়ে ভিজিয়ে সামনের দিকে যে একটু অংশ বাকি আছে সেখানে সামান্য একটু দিয়ে এভাবে প্যাঁচ দিয়ে নিলে এটা আর খুলে আসবে না। তো ঠিক একইভাবে আমি সবগুলো রোল রেডি করে নিয়েছি। এরপরে ওই যে দেখেন প্রথমেই যে আমরা এক কাপ দুধ উঠিয়ে রেখেছিলাম সেই দুধটা অ্যাড করে দিলাম। এখন এই দুধ দেওয়ার পর যদি মনে হয় যে আপনার কম হয়েছে, তাহলে আবার আপনি দুধটা জাল করে একটু গুঁড়া দুধ একটু চিনি দিয়ে এরপর অ্যাড করে দিবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা নর্মাল ফ্রিজে রেখে এটা ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা ব্রেড মালাই রোলটা পরিবেশন করবেন। এত বেশি মজার, আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা খাওয়ার পর আপনি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলতে বাধ্য হবেন। ভালো লাগলে ঝটপট বানানো শুরু করেন।